নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকালবেলা থেকে কাজকর্ম শুরু করলাম। সকালবেলায় বিছানা গোছানো আর রাতেবেলা বিছানা রেডি করা ঘুমোতে যাওয়ার আগে শীতের দিনে, এটা হচ্ছে মনে হয় সবথেকে বড় কঠিন কাজ আর বিরক্তিকর কাজ। মানে লেপ কম্বল এগুলো ভাঁজ করে রাখা, আবার রাত্রে শোয়ার সময় এগুলো টেনে টেনে সব সেট করা, মানে এই কাজটা করতে আমার খুব বিরক্ত লাগে। কিন্তু বিরক্ত লাগলেও কিছু করার নেই, এটা তো করতেই হবে, কারণ এগুলো তো আর এভাবে ফেলে রাখা যাবে না। গরমের দিনে বেশ ভালো, গরমের দিনে তো বেশি চাদর টাদর থাকে না, তো মশারিটা ভাঁজ করে নিলাম, হয়ে গেল। কিন্তু এই শীতের দিনেই যা অবস্থা। তো যাই হোক, কাজকর্ম তো শুরু করে দিয়েছি। আর সারাদিন কি করি না করি অনেক কিছুই করেছি, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওটাতে, কারণ বেশ কয়েকদিন থেকে ওই রকমভাবে ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে না, আজকে ভিডিওটা আমাকে একটু ডিটেইলে দিতেই হবে, কারণ সারাদিনের কাজ সেভাবে আমি অনেক দিন যাবৎ শেয়ার করতে পারছি না। তো চলুন, কাজকর্ম তো চলতেই থাকবে, সেই সঙ্গে আমার যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করে সেগুলোও আমি বলতে থাকি। আমার মনে হয় দুই রকম মানুষ পৃথিবীতে আছে। কেউ হচ্ছে নিজের মনের কথা, দুঃখের কথা অন্যকে বলে হালকা হতে পারে। আবার এক ধরনের মানুষ আছে যতই কষ্ট পাক না কেন হাসি মুখে থাকে এবং নিজের কষ্টটাকে গোপন করে যায়। এই দুই রকম মানুষের মধ্যে কোন ধরনের মানুষরা সুখে থাকতে পারে বলুন তো? মানে এক ধরনের অশান্তি তো থাকেই, কিন্তু সেটা না, তবুও মানসিক স্যাটিসফ্যাকশনের জন্য কোনটা দরকার? মানে মানুষের মানুষের কাছে শেয়ার করাটা বেশি দরকার, নাকি মানুষের কাছে উপরে উপরে আমি হাসি দেখাচ্ছি, হাসি মুখ দেখাচ্ছি আর ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছি, এই জিনিসটা করা দরকার? তো এটা খুব কনফিউজিং বিষয় আমার মনে হয়। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে গল্প করব। আর এখানে দেখুন, আমার মেয়ে তো সকাল থেকেই খেলাধুলোর মধ্যে লেগে গেছে। আর আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, ওই জন্য সকালবেলা একদম ওকে জ্যাকেট আর আমিও সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, তারপরে কাজকর্ম শুরু করে দিয়েছি। সৃষ্টিকে সকালে একটু হারমোনিয়াম নিয়ে বসিয়েছিলাম। ওর সর্দি সারার পর থেকে এখন একটু রেওয়াজ করতে হবে, কারণ এই সর্দি সর্দি করে অনেক দিন যাবৎ, মাসখানেক যাবৎ সেরকমভাবে রেওয়াজ করেনি। তারপরে পড়তে বসিয়েছি। আর এদিকে ঘরগুলো আমার অগোছালো হয়ে আছে, এগুলোও গুছিয়ে দেবো। আমি অন্য বাড়িতে যেয়ে দেখেছি কি সুন্দর সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখে, আর আমার বাড়িতে আমি এত গোছানোর চেষ্টা করি, তাও কেন যে সব কিছু অগোছালো হয়ে থাকে, জামা কাপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমি একটুও মানে অন্যদের মতন গুছিয়ে রাখতে পারছি না। কিছুদিন আগে একটা বাড়ি গেছিলাম, কি সুন্দর গোছালো গাছালো, একটা জামা কাপড় এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে নেই, একদম ঘর বাড়ি ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। আর আমার তো দুনিয়ার অগোছালো হয়েই থাকে।
তো যদিও আমি চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার, তবুও হয়ে যায়। তো আজকে এই ছোট্ট টেবিলের কভারটাকে চেঞ্জ করলাম আর গাছটা এনে বসিয়ে দিলাম। আর কয়েকদিন থেকে জলও দেওয়া হয়নি, তো দেখলাম মাটি শুকিয়ে গেছে, ওই জন্য জল দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে প্রথমত আমি বলি যে নিজের কষ্টের কথা তো সবাইকে বলে বেড়ানোর নয়, সবাইকে বলা যায় না। কারণ সেরকমভাবে বিশ্বস্ত মানুষ না থাকলে আপনার কষ্টের কথা, দুঃখের কথা বা গোপন কথাগুলো তখন কিন্তু হাস্যকর হয়ে যাবে, মানুষের কাছে উপভোগ করার মতন একটা বিষয় হয়ে যাবে। তো সেই ট্রাস্টওয়ার্দি জায়গাটা যদি না থাকে তাহলে না বলাই ভালো। আর যদি বলতেই হয় তাহলে সেরকম বিশ্বস্ত বন্ধু যাকে আপনি ভরসা করতে পারেন সেখানেই বলা দরকার। প্রত্যেকটা মানুষের মনের মধ্যেই দুঃখ, কষ্ট, গোপন কিছু কথা থাকে এবং আমার মনে হয় সেগুলো একটা সময় শেয়ার করা দরকার। সবসময় যদি বুকে চেপে ধরে আর ওপরে নকল হাসি দেখিয়ে মানে একটা অভিনয় করা যে না আমি ঠিক আছি বা আমি সুখে শান্তিতেই সংসার করছি, তো ওই অভিনয়টা করতে করতে না মানুষ একসময় ভেতর থেকে ক্লান্ত হয়ে পড়ে। তখন মনে হয় ওই অভিনয়টাই জীবন। আসলে যে দুঃখ কষ্টটা সবসময় বুকের মধ্যে চেপে ধরতে ধরতে নিজের মনের একটা অসুখ তৈরি হয়। তো সেই অসুখ থেকে দূরে রাখার জন্য একজন বিশ্বস্ত মানুষের কাছে নিজের কথাগুলো যে বুঝবে তাকে কিন্তু বলা দরকার, শেয়ার করা দরকার, এটা আমি মনে করি। আর এখানে রক্তগাঁদার চারা আছে, এটা গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। রক্তগাঁদা আমার ছাদে ছিল না, এমনি তো গাঁদা ফুলগুলো আপনারা দেখেন ওগুলো আছে, তো রক্তগাঁদা খুব ভালো লাগে। তো এই রক্তগাঁদার চারাটা নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো ওটা আমি এখন লাগিয়ে নেব। আর এখন না মানে গাছ লাগাচ্ছি ঠিকই গাঁদা ফুল গাছগুলো, কিন্তু খুব একটা গ্রোথ হচ্ছে না, তার কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রোদ উঠছে কিন্তু রোদের মানে তেজটা, গরম ভাবটা নেই, প্রচণ্ড হাওয়া তো ওই জন্য রোদের গরমটা পাচ্ছে না, খালি আলো হয়ে আছে দিনের বেলাটা এরকম। তো ওই জন্য গাছগুলো কেমন যেন শুকনো শুকনো হয়ে আছে। তো বুঝতে পারছি না যে গাছগুলো বাঁচবে কি না। তো এই রক্তগাঁদাটা আমি মাঝখানে বসিয়ে দিলাম, যদিও খুব একটা গ্যাপ থাকলো না, কারণ অনেকগুলো ডাল কেটে বসিয়েছি তো একটু গ্যাপে গ্যাপে হলে ভালো হয়। তো দেখা যাক আগে বাঁচুক তো, তারপরে না হয় দেখা যাবে, তখন উঠিয়ে না হয় টবে লাগানো যাবে। আর এই গাঁদা ফুল গাছ টবের থেকে কিন্তু মাটিতেই বেশি ভালো হয়, গ্রোথটা খুব ভালো হয়। আর যেগুলো যেগুলো গাছে দেখলাম যে একদম মাটি শুকিয়ে গেছে সেগুলোতেও আমি জল দিয়ে দেবো। আর রোদ কম থাকলেও মাটি যেহেতু শুকিয়ে যাচ্ছে, মানে হাওয়াতে খুব হাওয়া হচ্ছে জন্য মাটিগুলো শুকিয়ে যাচ্ছে, ওই জন্য জল দিতেই হচ্ছে। কিছু কিছু চন্দ্রমল্লিকাতেও জল দিলাম। আর এই যে দেখুন চন্দ্রমল্লিকার গাছগুলো, ফুলগুলো ফুটতে শুরু হয়েছে। তো এখনও বেশ কয়েকটা গাছে সেরকমভাবে ফোটেনি, এখনও কলি আছে। আর অনেকগুলো গাছ আছে সেগুলোতে আবার একদম এই যে দেখুন কি সুন্দর ফুটে গেছে সাদা ফুলগুলো।
তো এই একটা সাদা ফুল, এইটা একটা, আর এই যে এখানে একটা রাখা হয়েছে। তো এগুলো একদম কমপ্লিটলি ফুটে গেছে। এই হলুদটাও ফুটেছে, এটার সাইজটা একটু ছোট। এই পিঙ্কটাও ফুটেছে। যেগুলো ফুটে গেছে সম্পূর্ণ সেগুলোই আমি দেখাচ্ছি আপনাদের। আর বাকি এখনও অনেকগুলোই আছে, ওগুলো এখনও কুড়ি অবস্থাতেই আছে, সম্পূর্ণ ফোটেনি।
স্নান করে ছাদে এসেছি পুজোর ফুল তুলতে, কিন্তু ফুল তোলা বাদ দিয়ে এখন রোদ পোহাতে বসে গেছি। আর ওই দিকটায় যেতে পারছি না, ওই দিকটাতে প্রচণ্ড হাওয়া। দেখুন জামা কাপড়গুলো উঠছে কেমন করে। এই যে দুটো দরজা, এই দরজার আড়ালে বসে আছি। এখানটায় রোদ লাগছে, আবার হাওয়াটা লাগছে না। আর কয়েকদিন ধরে একদম প্রচণ্ড বেতালে হাওয়া হচ্ছে। তো ভাবছি যে একটু একটু রোদে বসে চুল শুকিয়ে নিই, শুকিয়েই গেছে প্রায়, তারপরে পুজো দেবো। তো সৃষ্টি কেচি রাখ পাপা, তুই কিছু বলবি আমার বন্ধুদেরকে?
বন্ধুদেরকে আমি একটা গান করব।
গান শোনাবে? বাবা শোনাও তো।
তুমি আমাকে আমার সাথে বলবে।
আমিও বলবো?
হ্যাঁ।
কোন গানটা শোনাবে বলো তো?
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই
নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত,
কি হবে কি? আর জল
দিয়া পূরণ করিব
হাজার সুখ, হাজার
হাজার শুকনো ক্ষত।
আবার এই
নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ যত, হাজার শুকনো হাজার শুকনো ক্ষত।
হাজার শুকনো ক্ষত, পারতাম
যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে।
আমার মন
বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, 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 তাই তো আইলাম সাগরে। মুখস্থ হয়নি,
মুখস্থ হয়নি। সৃষ্টি এই গানটা হারমোনিয়ামে তুলেছে, নতুন তুলেছে, হ্যাঁ দুদিন হলো তুলেছে, এখনো অত ভালো প্র্যাকটিস হয়নি। তো আপনাদেরকে শুনিয়ে দিল, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর তারপরে আমি ঘরে যাচ্ছি এখন, যে পুজোটা সেরে নিই।
আবার আমরা এই যে বইপত্র নিয়ে ছাদেই এলাম। এই শীতের কটা মাস মনে হয় না যে নিচে থাকি, ছায়াতে থাকি, সারাক্ষণ মনে হচ্ছে যে রোদের তাপ যেখানে সেখানেই থাকি। কমলা লেবু আর এই যে মিষ্টি ছিল ফ্রিজে, তো এই দুটো নিয়ে এসেছি, এখন এই ছাদে বসে বসে খাবো। আর সৃষ্টিও এখানে একটু পড়াশোনা করছে, ওর হাতের লেখা লিখতে দিয়েছি। বাচ্চাদের যখন নতুন বই আসে মনে হয় যে আমরাই আবার ছোট হয়ে যাই, ছোট হয়ে গিয়ে এই পড়াগুলো আবার পড়ি, এত ভালো লাগে। আর এত সুন্দর কালারফুল নানা রকমের ছবি থাকে। সন্ধেবেলায় আবার একটু কফি বানানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। শীতের দিন মানে একটু কফি খাওয়া, কারণ গরমের দিনে তো আমরা কফি খাই না, ওই শীতের সময় একটু আধটু খাই, তাও সকালে খাই না, খেলে এই সন্ধেটার দিকে, তাও প্রতিদিন না, কারণ লাল চাটাই আমাদের বেশি হয়। আর সৃষ্টির জন্য একটু দুধ নিয়ে নিয়েছি, এমনি নর্মালি গরুর দুধ। তো এইটাই আমরা এখন সন্ধ্যাবেলায় টিফিন করে নেব। তো যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে মনের এই কষ্টগুলোকে না বেশি মাথায় চড়ানো উচিত না, মানে এগুলো নিয়ে যত ভাবি তত হয়তো বা আরও বেশি চাপ হয় মনের মধ্যে, শারীরিকভাবে মানসিকভাবে সব দিক থেকে। ওই জন্য এই জিনিসগুলোকে অ্যাভয়েড করে যেতে হবে। যে কথায় বা যার কথায় মনে আঘাত লাগে সেগুলোকে জাস্ট অ্যাভয়েড করতে হবে। এটা হচ্ছে মেইন ওষুধ। এটা আমি তো অন্তত এই ওষুধটা অ্যাপ্লাই করি, যে যার কথায় বা যে কথাগুলোতে হয়তো বা মনে হয় যে না এগুলো কষ্টদায়ক কথা, আমি গুরুত্বই দিই না, যে যা বলছে বলতে থাকুক, আমি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বের করে দিই। তো এটাই করতে হয় সাধারণত ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। কারণ মানুষ তো ঠেস দিয়ে দিয়ে কথা বলবেই, কিন্তু সব কথাকে যদি নিয়ে নেওয়া যায় না, তখন ওই নিজে মেন্টাল পেশেন্ট হয়ে থাকতে হয়। আর এখানে দেখুন সৃষ্টির জন্য দুধ আর ওর বাবার জন্য কফি নিয়ে এলাম। এরা সন্ধেবেলায় এই যে লেপের নিচে শুয়েছিল, তো বিছানার মধ্যেই নিয়ে আসতে হলো। এখন এরাও লেপ কম্বলের ভেতর থেকে বেরোতে চায় না। তো কফিটা বেশ ভালোই হয়েছিল, একটু কড়া করেছিলাম। আর আমরা মানে একটু কড়া কফি খেতে ভালো ভালো লাগে, একটু তেতো তেতো হলেই ভালো লাগে। আর এখানে আবার এই যে কাজ, সারাদিন থেকে কাজকর্ম করেই যাচ্ছি। এক গাদা জামা কাপড় এগুলো কেচে দিয়েছিলাম আজকের গতকালকের দুদিনেরগুলো, তো শুকিয়ে গেছে। এখন এগুলো ভাঁজ করতে বসবো। আর এই যে সৃষ্টিকেও পড়তে দিয়েছি, মানে সারাদিন ধরেই পড়ছে তা না, ও একটু আধটু পড়ে, হয়তো ওই যে হাতের লেখার একটা ছড়া লিখলো, ব্যাস পড়া হয়ে গেল। তারপরে এখন আবার একটু সময় পড়বে। কিন্তু এখন আমাকে ওই যে বলছিলাম না একদিন যে একটু টাইম করে করে ওকে পড়াতে হবে, নতুন ক্লাস, বইও বেড়ে গেছে অনেকগুলো, আর যেহেতু কোনো টিউশন নেই, নিজেই পড়াই, ওই জন্য দায়িত্বটা নিজের ঘাড়েই সম্পূর্ণ পড়ে যায়। আমাদের মেয়েদের এবং মায়েদের কাজের তো আর শেষ নেই। আর যে কাজ আমরা মানুষকে বলতে পারবো না, অনেকে যারা বাইরে কাজ করেন, আমাদের হাজব্যান্ডরা, তারা কি করে মানে এসে বলতে পারে যে আমি অমুক কাজ করেছি, অমুক কাজ করেছি, সারাদিন সেই যে সকালে বেরিয়েছি, আড্ডা তো দিইনি, কত রকম কাজকর্ম করে তারপরে বাড়িতে ফিরে তখন তাদের রেস্ট টাইম লাগে, রেস্টিংয়ের জন্য টাইম লাগে। কিন্তু আমাদের কাজগুলো আমরা কাউকে বলতে পারি না যে কী কাজ করছি, কারণ এই কাজগুলো মানুষকে দেখানো যাবে না, বলা যাবে না, কারণ এগুলো ঘরের কাজ তো, মনে হয় যে এগুলো তো দায়িত্ব। আবার সন্তান মানুষ করা, সন্তানকে পড়ানো, খাওয়ানো, এগুলো তো মায়েদের দায়িত্ব, মায়েদেরই কাজ। তো এই জিনিসগুলো এত ক্যাজুয়াল হয়ে গেছে, কিন্তু এগুলোর যে লোড পড়ে আমাদের উপরে, সেই জিনিসটা কেউ মনেই করে না। আর তারপরে রাতের বেলায় যেখানে ভাস্তির চুলে বেনুনি করে দিচ্ছি, আমি অনেক দিন যাবৎ বেনুনি করি না, কারণ আমার তো নিজের চুল খুব পাতলা হয়ে গেছে, ওই বেনুনি আর করতে হবে না, ক্যাচার দিয়ে আটকে রাখি, ওতেই হয়ে যায়। তো ওর চুলে আবার বেনুনি করতে হয়, তো আজকে আমি করে দিলাম, অতটা ভালো হয়নি। আর সৃষ্টির এই যে ফোকলা দাঁতে আপনাদেরকে বাই বলছে, গুড নাইট বলছে। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব, আর বড় করব না, অনেকটা বড় হয়ে গেল। যারা নতুন দেখছেন তাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি।